Bola Na Bolar Jagat আপনাকে স্বাগত জানাই। শারদ প্রাতে আলোকমঞ্জির যখন বেজে ওঠে, তখনই প্রকৃতির সঙ্গে সমগ্র বাঙালি সাড়া দেয়, মা আসছেন। মায়ের পুজোর খবর নিয়ে আমরা এবারেও এসেছি। আজকে এসেছি বর্ধমান অগ্রদূত সংঘের পুজো শাঁখারিপুকুর। সম্পূর্ণ মহিলা সদস্যদের দ্বারা পরিচালিত এই পুজো। বহু পুরনো ক্লাব, সতেরো বছর আগে থেকে শুরু হয় এই দুর্গোৎসব।
অগ্রদূত সংঘ বর্ধমানের শাঁখারিপুকুর রে অবস্থিত, তো সদরঘাট রোড। সংঘের ব্যাপারে বলতে গেলে উনিশশো বাষট্টি সালে এটি প্রতিষ্ঠা হয়েছিল, আর এত বছর ধরে চলছে। তখন সবাই অনেক পুরনো কার্যকর্তা ছিলেন। অগ্রদূত সংঘের খুবই নাম আছে, কেন কি অগ্রদূত সংঘের পরিচালিত আগে আমাদের ভলিবলের এখানে কোচিং দেওয়া হয়, ছেলেমেয়েরা সব খেলা খেলাধুলো করে। আর অগ্রদূত সংঘের পরিচালিত একটা ফুটবল টিম আছে, তো ফুটবল পরিচালনা মানে খেলাধুলা ফুটবল খেলাটা হয়। তো সতেরো আঠেরো বছর আগে, সতেরো বছর আগেকার কথা আমি বলছি। তখন একটা সময় এলো, বললো যে সবাই পাড়াতে, তখন এখানে কোথাও দুর্গাপুজোর মানে পাশাপাশি হয়তো ঢাকের আওয়াজ এগুলো তো শোনা যেত না, যেতে হলে হয়তো ওই চণ্ডীতলার ওই দিকটায়, না হলে কোনো বারোয়ারি, হ্যাঁ দুর্গা পুজো এরকম।
বারোয়ারি বারোয়ারি হ্যাঁ, গোটা মাঠটা ফাঁকাই থাকতো।
তো হ্যাঁ, তখন সবাই পাড়ার সবারই একটা, হ্যাঁ
সবাই মহিলারা একসাথে মিলেমিশে বললাম এখানে একটা আমরা পুজো করতে চাই।
হ্যাঁ তো
এই ক্লাবে সব জানানো হলো। হ্যাঁ,
দিয়ে ওই ক্লাবের দাদারা এবারে তখন এমন একটা সময়, তখন সময় মহিলাদের যদি পরিচালিত হতো হবে তাহলে তাহলে তোমার পারমিশন দেওয়া হবে, তা নাহলে পারমিশন দেওয়া হবে না, এই হিসাবে তখন বলা হলো।
পারমিশন দেওয়া হবে।
এবারে হ্যাঁ হ্যাঁ হুম দিয়ে মহিলা পরিচালিত হিসাবেই দুর্গাপুজোটা আমাদের শুরু হলো।
সবাই একটা আমরা আলোচনা সভা ডাকা হলো। হ্যাঁ, শুরু হলো।
তখন ওই পাড়ার মায়েরা বোনেরা সবাই মিলে দুর্গাপুজো করব, ভীষণ একটা আনন্দ প্রথম বছর। তো সবাই মিলে, আর দাদারা আমাদের ক্লাবের দাদারা সত্যি মানে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন পুজোর সময়।
হ্যাঁ,
এই যে পুজোর সময় আমরা পুজোর কটা দিন সব মায়েরা মানে পুজো যখন শুরু হয়, আমরা আগস্ট প্রায় সেপ্টেম্বরের প্রথম বা আগস্ট মাস যেরকম পুজোর ডেট পড়ে তার আগে দু মাস আগে থেকে একটু চাঁদা তোলার ব্যবস্থা সব মই মানে আমরা মেয়েরাই করি।
একটা আমরা ব্যবস্থা একসাথে আমরা মিটিং ডাকা হয়, দিয়ে আমরা সব একটা চাঁদা তোলার এই ডেটে আমরা সব বেরোনো হবে।
হুম হুম
হ্যাঁ, এইভাবে পুজোটা আমাদের এইভাবে এগিয়ে যাচ্ছে।
এরকম আমাদের এই যে পুজো কটা দিন মানে আমরা পুজো পড়বে বলে মহিলারা সবাই মিলে যখন আমরা স্থির করে দিই থাকে, এটাই আনন্দ যে
বাড়িতে তো অসুবিধা থাকেও, তা হলেও কিন্তু আমাদের একটা আনন্দ যে হ্যাঁ, যে আমরা এই বাড়িতে তো প্রত্যেকদিনই রান্না বান্না করি, কিন্তু এখানে একটা এসে সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে একসাথে আনন্দ করে ফল টল কাটা, পুজোর জোগাড়, পুজোর জোগাড় টোগাড় আমরা সবাই মিলেমিশে করি।
থাকে, সংসার সবারই আছে, সব তো মহিলা তাহলে হ্যাঁ পাড়ার গৃহবধূরা করা, একদম একদম সবাই মিলেই করা হয়।
হ্যাঁ, মানে খুবই আনন্দ হয়, আনন্দের মধ্যেই সবাই মিলেমিশে এটা আমরা খুব উপভোগ করি।
হ্যাঁ, আমাদের ওই মেন আমার ভালো লাগে যে ওই সবাই মিলে একসঙ্গে চাঁদা তুলতে যাওয়া, তারপরে পুজোর কটা দিন সবাই মিলে মিলেমিশে।
হ্যাঁ, আমাদের
এতদিন পাড়াতে একসঙ্গে থাকলে কি হবে, কেউ কারো হয়তো এখন তো সবাই বেরোনোই বন্ধ, বেরোয় কিন্তু সবাই নিজের নিজের কাজে বেরোয়, কিন্তু এই পুজো উপলক্ষে যখন সবাই মিলে আমাদের কি হয় মাঠের মধ্যে সব বউরা মেয়েরা মিলে এখন রাত্রি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সবাই মিলে আড্ডা দিই, ওটা মানে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ
মানে আরতির পর যে সন্ধ্যারতি হলো বা ইয়ে হলো, সন্ধ্যারতির পর যে আড্ডাটা, এটা মানে এই চারটে দিনের আড্ডাটা মানে ভীষণ রকমের, মানে চারটে দিন পরেও না সারা বছর ওই আড্ডাটুকুর রেশটা মানে মনের মধ্যে থেকেই যায় যে দুর্গা পুজোর
হ্যাঁ আমরা এই দুর্গাপুজোর জন্য যে কবে এইসব চাঁদা তোলা হবে, একসাথে আবার সবাই মিলেমিশে একটা একসাথে সবাই এক সবাইকে পাবো এই আশায় আমরা সব বসে থাকি।
মানে একাদশীর দিন আমাদের বিসর্জন, তো বিসর্জনের দিন আমরা
হ্যাঁ, আমরা বৈকাল চারটে থেকে এসে আমরা সব বরণ টরণের ব্যবস্থা হয়, সিঁদুর খেলা হয়, দিয়ে কিছুক্ষণ আমরা ওইখানে সব সিঁদুর সবাইকে দেওয়া হয়ে যাওয়ার পর একটু আমরা একটু নাচানাচি করি।
সিঁদুর খেলা হয়, তার হ্যাঁ সবাই নাচানাচি করি, মানে সবাই নাচ আনন্দের সবাই একদম সবাই
হ্যাঁ, সব বাচ্চারা বাচ্চারা মহিলারা যে যেমন পারে একটু যতটুকু পারে হাত দিয়ে যে যেমন পারে সব নাচানাচি হাত পা নিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের দিনের বেলাতেই মানে সন্ধ্যে করা হয় না, দিনের বেলায় থাকতে থাকতে আলো থাকতে থাকতে আমরা বিসর্জন করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে থাকতে আমরা হ্যাঁ বিসর্জন।
এই পুজোর সময়ের জন্য মানে আমরা একটা ওই দশমীতে একটা কুপনের ব্যবস্থা করি। কেন কি এই কারণটা হলো আমরা নিজেদের পাড়ায় তো বটেই, অন্য পাড়ায় যখন আমরা চাঁদা তুলতে যাই তখন অনেকেরই অভিযোগ থাকে বা চাঁদা তো দিই প্রতি বছরই, তো প্রসাদ তো হ্যাঁ খিচুড়ি খাওয়া না বা প্রসাদ পাওয়া যায় না, এটুকুই ভাবে।
তোমরা খিচুড়ি খাওয়াবে না কি একটু খিচুড়ি করে খাবে না? হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তখন সবাই ক্লাবে দাদাদেরকে এসে বলি এই এরকম এরকম অভিযোগ, তো সবাই মিলে স্থির করা হয় ঠিক আছে একটা কুপনের ব্যবস্থা করে তারপর ভোগের একটা ব্যবস্থা করা হয়।
একটা ব্যবস্থা করে হ্যাঁ
সেটা তখন আমরা কি করি, ওই চাঁদা যখন তুলতে যাওয়া হয় সেই কুপন হ্যাঁ বিলটার সাথে একটা অ্যাটাচ করে দেওয়া হয় কুপনটা, যাতে এই যে আপনারা বা বলে দেওয়া হচ্ছে।
চাঁদার সঙ্গে একটা কুপনের
এবারে যেমন দশমীতে ঠাকুরের ভোগ বিতরণ করা হবে, ভোগই দেওয়া হবে।
হ্যাঁ, বৈকাল চারটে থেকে আমাদের আরম্ভ হয়।
তো হ্যাঁ, চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত গিয়ে আপনারা ভোগটা নিয়ে আসবেন।
হ্যাঁ, এই কুপনটা দিয়ে সব নিয়ে আসবেন, বিসর্জন হয়ে যায়।
তো এই আর কি হয় মাকে।
তারপরে এসে আবার মিষ্টি বিতরণ আছে, সবাই আবার একটু মিষ্টি, হ্যাঁ
হুম, সবাই বসে ক্লাবে, মানে যাওয়ার বিসর্জন করার পর আমরা সবাই মিলে, কেউ আর কি তখন বাড়ি যায় না, সবাইকে বলে দেওয়া হয় থাকো দাঁড়াও, একটা বিসর্জনের পর মিষ্টি মুখ করা হবে।
হ্যাঁ মিষ্টি মুখ করা হয়।
মা তো গেল কিন্তু।
এই।
Bola Na Bolar Jagat এমন নানা কাহিনীর হদিশ থাকছে। অনুগ্রহ করে চ্যানেলটি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করুন।